আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং দয়ায় আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রিয় বন্ধুগণ, আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোচনা করব, তা হলো যে আল্লাহ তাআলার কাছে কোন চারটি কথা অত্যন্ত পছন্দনীয় এবং অত্যন্ত প্রিয়। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলার কাছে যে সমস্ত বাক্যগুলো প্রিয়, পছন্দনীয়, সেই সমস্ত বাক্যগুলো সম্পর্কে যদি আমরা অবগত হই, জানি, এবং এই সমস্ত বাক্যগুলো যদি আমরা সবসময় বলতে থাকি এবং এগুলোর আমল যদি আমরা প্রতিনিয়ত করতে থাকি, তাহলে আল্লাহ তাআলার কাছে আমরাও প্রিয় বান্দা হয়ে যাব এবং কাল কিয়ামতের ময়দানে আমরা হাসতে হাসতে জান্নাতে যেতে পারবো। তো সেটা কিভাবে হবে এখন আমরা জেনে নেব। প্রিয় বন্ধুগণ, পবিত্র হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে চারটি শব্দ আল্লাহ তাআলার কাছে অত্যন্ত পছন্দনীয় এবং অত্যন্ত প্রিয়। তার মধ্যে প্রথম নাম্বারে হলো সুবহানাল্লাহ, দ্বিতীয় নাম্বারে হলো আলহামদুলিল্লাহ, তৃতীয় নাম্বারে হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর চতুর্থ নাম্বারে হলো আল্লাহু আকবার। তো এই শব্দগুলো আল্লাহ তাআলার কাছে অত্যন্ত পছন্দনীয় শব্দ। এই শব্দগুলোর মাধ্যমে আমরা যদি আল্লাহ তাআলার জিকির করি, এগুলো যদি সবসময় আমরা জপি, পাঠ করি, তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা হতে পারবো। এগুলো পড়ার মাধ্যমে যদি আমরা আমাদের জিহ্বাকে তরুতাজা রাখতে পারি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমরা হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করতে পারবো। প্রিয় বন্ধুগণ, আমরা এই বাক্যগুলো কিভাবে আমল করব। আমরা যখন আল্লাহ তাআলার কোনো নিদর্শন দেখব, যখন কোনো নেয়ামত দেখব, তখন আমরা বলবো সুবহানাল্লাহ। যখন আমরা কোনো নেয়ামত আল্লাহ তাআলার পাবো, ভক্ষণ করব, তখন আমরা বলবো আলহামদুলিল্লাহ। আমরা যে কোনো খাবার খাই না কেন, খাওয়ার পরে বলবো আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ তাআলার বরত্ব এবং তার কুদরতের কোনো কিছু দেখলে আমরা বলবো আল্লাহু আকবার। এবং আমরা যখন সমতল ভূমিতে চলাফেরা করব, সবসময় আমরা মুখের মধ্যে একটি কালেমা পড়ব, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে যদি আমরা নিয়মিতভাবে করতে থাকি, এই সমস্ত বাক্যগুলো রিপিট করতে থাকি, তাহলে ইনশাআল্লাহ আমরা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় বান্দা হতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সকলকেই এই বাক্যগুলো বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন এবং আল্লাহ তাআলার নিকট পছন্দনীয় বান্দা হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।